Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজকের হচ্ছে রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকে আমাদের মতো তোমাদেরও যেন ব্লগটা খুব ভালো, মানে সরি ব্লগ বলছি, দিনটা খুব ভালো কাটে। তো সকালবেলায় অনেক দিন ধরে ছাদটা নোংরা হয়েছে বলছিলাম, মানে আসার ঠিক টাইম হচ্ছিলো না, আসছিলাম কিন্তু কিন্তু ঝাড় দেওয়ার কোনো এ ছিল না। সেই জন্য ভাবলাম যে রবিবার সকালবেলা এটা থেকেই আমি আমার কাজটা শুরু করি। আর এই যে ঝাড়টা ভালো করে দিয়ে দিয়েছি পরিষ্কার করে। আর এই গাছ থাকলে না একটু গাছের পাতা একটু নোংরা করে না একটু বেশি নোংরা হয়, আর অনেক দিন করা হয়নি তো ধুলোগুলো একটুখানি কোণে কোণে জমে গেছিলো, তো সেই জন্য ভাবলাম দু বালতি জলও দিয়ে দিই, আর তাহলে ঠিক হয়ে যাবে, মানে একদম পরিষ্কার হয়ে থাকবে, আর না একটুও পা রাখা যাচ্ছিলো না। তারপরে চলে এসেছি একদম নিচে, তো নিচের কাজগুলো তো এখন করতে হচ্ছে, তো সেটাই ঘরটরগুলো ভালো করে মুছে বাসি ঘরটা পরিষ্কার করে নেব। আর ওদিকটায় মামা তো দুষ্টুমি তো করে যাচ্ছে, ওকে ওর বাবার এখতিয়ারের মতো দিয়ে এসেছি। আমি আমি ঝটপট করে করি, না হলে আমাকে বিরক্ত করলে মানে অসুবিধা হয়ে যাবে, অনেকটা টাইমও হয়ে যায় আর ওর খাওয়ার টাইমটা চলে যায়। ওকে বারবার বলি যে ওই কেক বা কিছু খাও, ওর মন মর্জি মানে অনুযায়ী, মানে যদি ইচ্ছা হবে খাবে, যদি ইচ্ছা হবে খাবে না। তো আমি ঝটপট সেই জন্য করে নিচ্ছি। আর ওদিকটা ওই ওই পাশ থেকে করবো, সেই জন্য এটা এই দিক দিয়ে কমপ্লিট করে নিলাম। আর যখন এই যে ওপরে ঝাড় দিতে চলে এসেছি, এটা যখন ঝাড় দিয়ে একদম নিচ পর্যন্ত যাব তখন ওইদিকে আর সিঁড়িটাও মুছবো। আজকে সমস্ত কিছু করতে হবে, ওপরে সিঁড়ি, নিচে সিঁড়ি, ছাদটাও কমপ্লিট করে এসেছি, তো অনেকটাই।
এদিকে কাণ্ড দেখো, পাখার উপরে দুটো পায়রা কেমন বসে আছে দেখো, দুটো একসঙ্গে এক জায়গায় মুখ করে বসে রয়েছে কেমন।
কাজটা দান করলাম, তারপর আবার গেলাম। আবার এই কাজটা আমি মন তোকে দিয়েছি।
এই।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, যদি হয় তাহলে আজকে তুই মজুরি নিবি না তো?
পায়রা দেখতে দেখতে আর আমার অনেকটা টাইম ওখানটায় খেয়ে গেল, তা ওদেরকে একটু ফ্যানটা চালিয়ে দিলাম দিতে, তবে পায়রাগুলো গেল। মোটামুটি সমস্ত মোছা কমপ্লিট হয়ে গেল, একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে তারপরে কাচাকুচি ছিল, রবিবার মানে কাচাকুচি তো থাকবে, তো কিছুটা এখন করেছি আর কিছুটা দেখি পরে করলে মানে টাইম হলে করে নেব। ঝটপট করে এটা মেলে দিই, দিয়ে তারপরে যাব মামাকে খাওয়াবো। এখনও পর্যন্ত আমি ব্রাশও করিনি, সূর্যি মামা অনেকটাই মাথার উপর উঠে গেছে। আজকের রবিবার মানে ঢিলেমি করে উঠেছি, আর ঢিলেমি করে কাজ হয়। ছুটির দিনে একটু করি, কারণ প্রতিদিন সকাল সকাল উঠতে ভালো লাগে না। আগে তো উঠতামই না, এখন পাঁচটা সাড়ে পাঁচটা বলছি না, সাড়ে পাঁচটা থেকে এরমভাবে উঠে পড়ছি। তো ওই মেয়েটার স্কুল যেহেতু সেই কারণে। একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি এত সকাল সকাল ওঠো কেন, আমি হলে তো একদমই পারতাম না, তোমার মতো না আমিও ছিলাম ওরকম, একদম সকালবেলা উঠতে পারতাম না। আগে বিয়ের আগে যখন পড়াশোনা করতাম তখন সারা রাত জেগে, অনেকটা রাত জেগে পড়াশোনা করতে বললে মানে ঠিক মতন করে নিতাম, কিন্তু ওই সকালবেলায় উঠতে বললে আমি কিছুতেই উঠতাম না। সূর্যি মামা দেখেছো একদম উঠে পড়েছে। এবারে যাব ব্রাশ করব, মামাকে এর মধ্যে মাঝখানে আমি খাইয়ে দিয়েছিলাম। এবারে আমি একটু ব্রাশ করবো, ফ্রেশ হবো। চেঞ্জ করে নিয়েছিলাম শুধু জামাটা। এই যে থালকুন পাতা নিয়েছি, এটা আমি প্রতিদিনই করছি। সামনে মুখের কাছে রাখছি, ফ্রিজের কাছে রাখলে না মনে থাকছে না, ফ্রিজের ভেতর রাখলে, আর সামনে থাকলে মনে থাকবে। সামনে এনে রেখে দিয়েছে বাবু, তবুও খাবে না। তো এইটা বলছি খেলেও শরীরটা অনেক ভালো হবে, তবুও মানে ও বলে আমার ভালো লাগে না সকালবেলায় খালি পেটে খেতে, একটু তেতো কষ্ট লাগে। আমার মুখটা দেখলে কেমন হলো। সমস্ত কাজ সেরে একটু স্বস্তির নিঃশ্বাস, এবারে একটুখানি বসবো। আর এদিকে দেখো আমি ওড়নাটা নি বার করেছি সব, আগে স্টোলটা নিচ্ছিলাম, চাদর এ ছিল, এখন আবার ওড়না নেওয়ার সময় হয়ে গেছে। একটু গরম বলে গায়ে তো ওড়না নিতে হবে, আর এই ওড়নাটা নেওয়ার সময়। চলো এবারে গিয়ে আনাজগুলো কাটবো। এই যে থোড়, থোড়টা সেই অনেক দিনে নিয়ে এসেছিলাম, তা কাটা হয়নি, কাটতে টাইম লাগে। আর এই থোড়টা কিছুতেই ছাড়াতে পারি না আমি, ওই কোনো রকমে আঁশগুলো টেনে টেনে ছাড়িয়ে আর মানে থোড়টা এ করি। থোড়টা বেশ ভাজা খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর আমি করেছিলাম, তারপরে ভয়েসটা তো পরে দিচ্ছি, পরে তার রিয়াকশানটা আমি আগেও শুনেছি, তো সেই কারণে বললাম যে ওই যে থোড়টা ভাজা খেতে আমার মানে বড় খুব পছন্দ করেছে, বলে যে আবার আরেকদিন করতে। দু তিনটে এনেছিলাম, তো দুটো এখন করছি, আর একটা রেখে দিচ্ছি, ওটা পরে করবো একটা দিন, মানে সোমবার দিনে ওটা করে নেবো। তো চলো ঝটপট করে আমি করে নিই। এখন রবিবার মানে বাজার তো পরে আসবে, তো হাতের কাছে যেটা আছে আগে সেটাই কমপ্লিট করে নিয়ে রান্নাবান্না বসিয়ে দিই। ভাতটা করবো, থোর ভাতটা করে নেবো, তারপর বাকি রান্না মানে বাজার আসলে তারপরে হবে। বাবু তো এখন কদিন ধরে ওই এ খাচ্ছে পেঁপে কাঁচকলা, ওই জন্য আজকেও আনতে বলেছিল, তো সেই নিয়ে এসেছে, তো সেইগুলোই বসিয়ে দিয়েছি ফোড়নের মধ্যে দিয়ে, আর ওই গাঁদালি পাতা দিয়ে আমি ফোড়নটা দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে সবজি করছি। আর এদিকে থোরটাকে ভালো করে চটকে একদম রেখেছি যে নরম হয়ে গেল। আর শুধু ওই বাবা তরকারিটা ওই বেগুন দিয়ে মাছের ঝোলটা করব। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করেছি, আর অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে ভাবলাম যে জামা কাপড়গুলো চোবানো ছিল, তো সেগুলো একটু ধুয়ে দিই, না হলে দুপুর হয়ে গেলে আর রোদটা চলে যাবে, তো সেই কারণে। তো এটা হচ্ছে নিচের ঘরের এটা চাদর আর লেপের কভারটা খুলেছিল, তো সেগুলোই ধুয়ে দিই, দিলে শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, সকাল থেকে শেষ পর্যন্ত কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার তো করছি, প্রতিদিনই করি, অবশ্যই তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে নিও। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ সকাল থেকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে স্নান করে নিয়ে খাওয়া দাওয়ার পালা। তারপরে মামা তো ওকে তো করতেই হবে। আর আমি কাচতে কাচতে একটু নখটাও দেখে নিলাম, আমার নখটায় বড্ড লাগে, সেই ভেঙে যায়, নরম হয়ে গেলে আর ভেঙে যায়। তো সেই কারণে মানে বিয়ের আগে থেকে একটু মানে শখের নখ তো এখন আর সেরকমভাবে আর নেই, আগে ছিল কিন্তু এখন আর সে রাখতেও পারছি না। আর বেশিরভাগ দেখবে আনাজ কাটলে আলু কাটলে না নখগুলো কেমন একটা কালো হয়ে যায়, তো সেই শখের নখ সব চলে গেছে। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগছে। আর ফিরে আসছি একদম স্নান করে খাওয়া দাওয়ার পর।
Good evening. ছাদে যাবো, একটু জল দেবো গাছে, কিন্তু আকাশটা মেঘলা করে আসছে, তবুও জলটা দিয়ে দিই, তারপর বৃষ্টি হয় হবে। মামার গায়ে জ্বর এসছে, বাবা ওষুধ কিনতে গেল, ততক্ষণে আমি একটু কাজটা সেরে নিই। নিচে গেছে, চুলগুলো শ্যাম্পু করেছি, যেরকম করেছি সেরকমই পড়ে আছে, আঁচড়াতেও পারিনি আর কিচ্ছু নয়। চলো, কেমন একটা মেঘলা মেঘলা করে আছে। আজকে ফুলটা তোলা হয়নি, ফুলটা তোলা হয়নি, আর ফুলটা রয়ে গেছে, কেমন একটা লাগছে। ফুলটা অন্যদিনে দেয়া হয়, আজকের আমি এতে করছি, স্টিকটা নিয়েছি। মামা কাঁদছে, কি হয়েছে কি হয়েছে? এসো এসো এসো, কি হয়েছে মামা, কি হয়েছে কি হয়েছে? রান্না করছি।
পাপা চলে গেল, বিকালবেলা একটু কাজে মানে ফোন করেছিল, তো সেই জন্য পাপার সাথে যাবে বলে একটু জেদ করছিল, সেই জন্য একটু কান্না করলো। তো আমার কাছ থেকে কাঁদতে কাঁদতে এলো, তো একটু ভুলিয়ে ভালিয়ে দিয়ে তারপরে আবার নিচে এলাম যে খেলা করো। আর এদিকে আমি চা বসিয়েছি। রবিবার কোথায় থাকবে বাড়িতে তো না, ঠিক চলে যাবে, মানে চলে যাবে মানে ফোন করেছিল, এখানে কাজ টাজ পড়লে তো যেতেই হবে। তো যেহেতু এসি ফ্রিজের কাজ, যখন অনলাইনে কাজ, তো যখন যেটা ফোন করে তখন সেখানে যেতে হয়, গিয়ে সেখানে দেখে আসতে হয়। তো সেই কারণেই বাবু চলে গেল। আর এদিকটা আমি চা বসিয়ে দিয়েছি, আমি তো চা খাই না, শুধুমাত্র দাদুর জন্য। আর ওই দাদুর কাছে বসে রয়েছে, আর আমি বলি চাটা করে দিই, তারপরে আমি আবার অন্য কাজে পড়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে নেবো, জামা কাপড়গুলো তুলবো। তো ওগুলো তুলে মানে তুলবো মানে নিয়ে এসেছি, ওগুলো একটু গুছিয়ে রাখবো। ওগুলো সব নিয়ে এসে আমি ওই জামা কাপড় তুলে নিয়ে সেটা রেখে দিই, তারপরে সময় করে নিয়ে সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। তো চলো আমার এদিকটা চাটা হয়ে গেছে, চাটা দিয়ে আসবো, তারপরে বাকি কাজগুলো ঝটপট করে গুছিয়ে নেব। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, সন্ধ্যাও দিতে হবে।
বাবু তো আবার চলে গেল, আবার রাতে কি খাবে না জিজ্ঞাসা করে আবার করা যাবে না। ওরা আবার খাবার রবিবার দিন হলে একটুখানি মানে ভাত খেতে চায় না রাত্রিবেলায়, বেশ বেলা করে খেতে হয়, মানে খাওয়া হয় তো সেই কারণে। তো চলে এলাম স্নান, মানে স্নান বলছি, সন্ধ্যা দিয়ে এসেছি। দিয়ে এসে চুলটা শ্যাম্পু করেছিলাম, তো সেটা একটুখানি একটু হেয়ার স্ট্রেটনার দিয়ে একটুখানি এ করলাম। আর চুলটা একটুখানি গুটিয়েও গিয়েছিলো, কেমন একটা লাগছিলো, আর চুলটা একটু লালচেও হয়ে গেছে। তো ভাবছি লালচেটা তো আর কিছু করতে পারবো না, ওটা ব্ল্যাক নাইট দিতে হবে। তো এখনও মোটামুটি হেয়ার স্ট্রেটনার দিয়ে একটুখানি ঠিক করে নিলাম। আর চুল শ্যাম্পু করার পর না একটু হেয়ার স্ট্রেটনার দিলে আমার, না দিলে আমার ভালো লাগে না, তো একটুখানি দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর রবিবারটা তোমরা কেমন করে কাটিও, অবশ্য নিশ্চয়ই ভালো করে কাটিয়েছো, তো আমরাও এইভাবেই কাটালাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।